আমি কি খাবো তোর না যাই হোক হ্যাঁ আমি যেটা বলতে চাইছি তুই এভাবে খাচ্ছিস কিভাবে খাবো বুদ্ধিমান ছেলে আমি তো তোর খাবার শেখাবো বলি তো আসলাম মূলত খাবার খাওয়া না আমি দিন গোল রুটি খাই ফেলেছিস তা আমি কি তোর এইভাবে খাওয়া শেখানোর জন্য বলতেছি এসব খাওয়া তুই ইন্টারন্যাশনালি শেখাই ইন্টারন্যাশনালে হ্যাঁ বড় বড় জায়গায় কি করে খাওয়া চালি সেই খাওয়াটাই তো মূলত আমি তোর এখন বল বল চালি খাওয়াটা হলো হ্যাঁ এই যে হয় মিটাই হ্যাঁ কিভাবে খেতে হয় তার শিখতে গেলে তোর প্রথমে দেখতে হবে হ্যাঁ বিস্কুট কিভাবে খেতে হয় বিস্কুট কিভাবে খাই চার সাথে ভিজিয়ে খাই হ্যাঁ ভিজিয়ে খালি টেস্ট নাকি আনটেস্ট টেস্ট তোর পাওয়ারটি কি শুধু খাওয়া ভালো নাকি পানিতে ভিজে ভিজে খালি ভালো? ভিজে ভিজে খাওয়া ভালো। তাহলে তুই বাদাম কিভাবে খাস? বাদাম ভিজে খাই। তাহলে আয় আমি পানি দিয়ে সুন্দর করে ভিজেই তারপরে খেতে হয়। কি বলতি? হ্যাঁ যদি ভিজে খাস এই যে পানি। এই পানিতে তুই যদি হয়মিটায় ভিজে IDS হ্যাঁ তাহলে কিছুক্ষণ পরে এরম রসগোল্লা দানাদার পানা হয়ে যাবে। কি বলতি? হ্যাঁ তাহলে দমো হ্যাঁ দে দে

अभी टर तो गोली मेरी तो